গুণাগার হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মুসলমান গুনাগার হোক পৃথিবীর মানুষ যদি চায় মানুষ যদি চায় তার গুনাহকে নেকিতে পরিবর্তন করবে ও যেই ধর্মেরই হোক না কেন যেই দিনেরই হোক না কেন সেই প্রসেস শিখাই দেব জানাই দেব যে হিন্দু লোকটা যদি তার শেরকের গুনাহকে নেকিতে পরিবর্তন করতে চায় ওই যে লোকটা যে আল্লাহর সাথে শিরিক করে নিজেকে মুসলমান বলে মাজারে গিয়ে চিন্তা দেয় ওই যে লোকটা নিজেকে মুসলিম বলে আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য করে এই লোকগুলো তাদের গুণাগুলোকে কিভাবে নেকিতে পরিবর্তন করবে শিখাই দেব এ হলো মানুষ এ হলো কি মানুষ ওর ধর্ম যেটাই হোক সে বলল যে সে কি বলল সে প্রথমে আল্লাহকে আল্লাহর দিকে আসলো এসে বলল যে আল্লাহ আমি অন্যায় করেছি এবার অন্যায় যদি আল্লাহর শিরিক হয় তাহলে বলবে যে শিরিক করেছি অন্যায় যদি জানা হয় তাহলে বলবে জানা করেছি অন্যায় মদ হলে বলবে মদ করেছি অন্যায় বুঝলেন কথা আল্লাহর কাছে এসে বলবে আল্লাহ শিরিক করতাম আর করবো না মদ খেতাম আর খাবো না জানা করতাম আর করবো না এই ধরনের যে কোনো অন্যায় বলবে যে আল্লাহ এটা আর করবো না তো আল্লাহ ইল্লা তার যেটা অন্যায় অপরাধ যেটাই হোক সেই অপরাধ থেকে সে কি করলো ফিরে আসলো ও আমানা না এবং আল্লাহর প্রতি দৃঢ় ইমান আনলো কি আনলো আচ্ছা কোনো হিন্দু যদি ইমান আনে সে কি হিন্দু থাকে খ্রিস্টান ইমান আনলে খ্রিস্টান থাকে দেখছেন এই অফারটা কিন্তু বিশাল অফার সুফহান আল্লাহ আল্লাহর উদারতাই এমন সুফহান আল্লাহ আল্লাহ মান বলছেন না আল্লাহ তো ওয়া মানা ইমান আনলো ইমান আনার পর কি করতে হবে একটা কাজ ও আমিলা সৎকর্ম করবে কি কর্ম করবে অপরাধ যা করছে তো করে ফেলছে এখন সৎকর্ম করবে আল্লাহ বলছে যে তাইলে যদি তবা করে ইমান আনে ভালো কাজ করে পিছের সব খারাপ কাজ নেকি হয়ে যাবে এটা হচ্ছে কেমন অফার আমি উদাহরণ দিতে গিয়ে বলি যদি উদাহরণটা খুবই তুচ্ছ এবং জীবনে এই অফার জীবনে পাওয়া যাবে না এই একজন লোকের কাছে জাল টাকা আছে সরকার হঠাৎ করে বললো যে তোমাদের কাছে যত জাল টাকা আছে আচ্ছা স্যারেন্ডার করো আর না এটাই শেষ আর বানাই আর না এই সবগুলো টাকা নিয়ে আসো যত টাকা আনবা অত টাকা আমি আসল টাকা দিয়ে দেব বুঝেন না কথা এটা এটা এর চেয়ে তো বিশাল অফার এটা কি হবে সরকার টিকবে মানুষ একে তো জাল টাকা বানায় সে চিন্তা করবে অফার কত দিনের সরকার যদি বলে যে এক মাস সুযোগ সে ওই এক মাসে চিন্তা করবে মেশিন কই পাওয়ার হয় যেহেতু জাল টাকা দিলে আসল টাকা দিলে উল্টা বাংলাদেশের যত মানুষ জাল টাকা বানানো সবাই জাল টাকা বানানো শুরু করে দিলে বোঝার নাই কথা তো আপনারা আবার গুনা কেন পরিবর্তন করতে চাইয়া যাদের গুণা নাই চিন্তা করি না গুণা করে ফেলি তাহলে নামাজ পড়তেছি সব গুণা করতেছি ওটাও সব হয়ে যাবে ডাবল ডাবল সব এরকম চিন্তা করেন না কেন করেন না কারণ সরকারের অফর এক মাসের কেয়ামত কে আমরা জানি না মোটামুটি এটা তো আন্দাজ আল্লাহ মাফ করুক এক মাসের ভিতরে হয়ে যাবে এরকম তো জানি না কারণ আলামত যেগুলো আপনার নবী বলে গেছে এখনো বাকি আছে এখনো কি মানে ওই সূত্র থেকে যে নলেজ সোর্স পাওয়া যায় এখনো মোটামুটি অজানাই আমাদের কি এবং আন্দাজের বাইরে কত দিন পরে কেয়ামত হবে এখনো আমাদের কি যত ওয়াজ মাহফিল শুনেন অমুক কেয়ামত হয়ে যাবে অমুক এগুলো আসলে সঠিক না এখনো যে আলামতের কথা আছে আন্দাজের বাইরে কিসের বাইরে লিস্ট আমাদের ষাট সত্তর বয়সের জীবনের আন্দাজের বাইরে ওল্লা বাকি আল্লাহ ভালো জানে কে ভালো জানে সো ওই গুণা করতে চাই যে গুনার জন্য গীতি পরিবর্তন করার চিন্তা করলে গুনা অবশ্য যদি মরে যান خليك انت مستقيم منافق كافر مشرك بابراهيم ورجدته اللهم بارك لي وجدته قدام ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما كثيرا اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم প্রিয় দর্শক আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এই রকম নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য